হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। মেট্রো রেল ঢাকার যানজট কমিয়েছে এবং দ্রুত যাতায়াতের সুবিধা দিয়েছে। এটি শীততাপ নিয়ন্ত্রিত একটি নিরাপদ ও আরামদায়ক পরিবহন ব্যবস্থা, যা প্রতিদিন বিপুল সংখ্যক যাত্রী পরিবহনে সক্ষম। মেট্রো রেল ঢাকার অভ্যন্তরে দ্রুত যাতায়াতের সুবিধা দেয়, যা যানজট এড়িয়ে অল্প সময়ে গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। শীততাপ নিয়ন্ত্রিত মেট্রো রেল একটি আরামদায়ক এবং নিরাপদ পরিবহন ব্যবস্থা। মেট্রো রেল একসঙ্গে অনেক যাত্রী পরিবহন করতে পারে, যা গণপরিবহনের উপর চাপ কমায়। মেট্রো রেল ব্যবহারের ফলে সময় সাশ্রয় হয়, যা কর্মজীবীদের জন্য খুবই উপকারী। মেট্রো রেল পরিবেশ বান্ধব এবং বায়ু দূষণ কমাতে সাহায্য করে। অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রেও মেট্রো রেল ইতিবাচক ভূমিকা পালন করেছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট থেকে আগারগাঁও পর্যন্ত ভ্রমণ করেছিলাম মেট্রো রেলে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।